Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. আজকে আমরা Canva ব্যবহার করে প্রফেশনাল মানের লোগো ডিজাইন করব। তো আমি এখানে একটা নিউ ট্যাব নিয়ে আমি এখানে সার্চ করব Canva। আমরা প্রথমে ক্যানভাতে লগ ইন করে নেব। তো আমি Canva লিখে সার্চ করার পর Canva যেই ওয়েবসাইটটা চলে আসলো, আমি এটাতে ক্লিক করে ওয়েবসাইটটা ওপেন করে নেব। তো আমি ক্যানভাতে চলে আসলাম। আপনারা ক্যানভাতে আসার পর লগ ইন করে নেবেন। লগ ইন করে করে নেওয়ার পর আপনারা ইন্টারফেসটা এরকম দেখতে পাবেন। তো আমি এখানে সার্চ করব লোগো, জাস্ট আমি সার্চ করব লোগো, লোগো লিখে আমি এন্টার করে দেব। তো লোগো লিখে এন্টার করার পর আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক লোগো চলে আসলো। এখান থেকে কিছু ফ্রি এবং কিছু পেইড। তো আমরা ফ্রি যেগুলি এগুলি নিয়ে আমরা কাজ করব, অথবা আমি যদি চাই এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে আমি এখানে লোগো ডিজাইন করতে পারবো। তো আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম এবং ব্ল্যাঙ্ক পেজে আমি কিছু এলিমেন্টস ব্যবহার করে এখান থেকে এলিমেন্টসে গিয়ে এলিমেন্টস থেকে আমি কিছু ব্ল্যাঙ্ক পেজ নিয়ে আমরা কিন্তু অনেক অনেকভাবে আমরা লোগো ডিজাইন করে নিতে পারি। যেমন আমি এটাকে একটু এখানে নিয়ে আসলাম এবং এটাকে আমি ছোট করে দিই। ছোট করে দেওয়ার পর এটাকে আমি একটু কালারটা চেঞ্জ করে দিব। এরপর আমি এটাকে কপি করে নিচ্ছি, দুইটা তিনটা কপি করে নিলাম। তো এভাবে কিন্তু আমরা এখান থেকে এলিমেন্টস ব্যবহার করে আমরা আমাদের পছন্দ অনুযায়ী অথবা আমাদের ব্রেনে যে ডিজাইনটা থাকবে আমরা কিন্তু এভাবে অনেক সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করতে পারবো। তো আশা করি আপনারা এখান থেকে এলিমেন্টস ব্যবহার করে আপনারা লোগো ডিজাইন করে নিতে পারবেন। তো তারপর আমি এখানে আমার একটা টেক্সট নিয়ে নেব। টেক্সট থেকে আমি অ্যাড এ হেডিংয়ে ক্লিক করে দিব এবং এখানে যদি আমি সার্চ করি ওকে, তো আমার যে ব্র্যান্ড অথবা আমার যেই নামে আমি লোগোটা বানাতে চাচ্ছি আমি কিন্তু এভাবে আমরা এভাবে নামটা এখানে লিখে দিতে পারি।
এভাবে কিন্তু আমরা বিভিন্ন এলিমেন্টস অথবা এভাবে টেক্সট ব্যবহার করে আমরা লোগো বানাতে পারি। তারপর আমি যদি এলিমেন্টস থেকে এখানে আরেকটা সার্কেল নিয়ে আসি এবং সার্কেলটাকে আমি একটু বড় করে দিই, কালারটা আমি একটু চেঞ্জ করে দিই। আমি এটাকে পিছনে ফেলার জন্য আমি এখানে চলে আসব, রাইট মাউস ক্লিক করে আমি লেয়ার থেকে আমি এটাকে সেন্ড ব্যাকওয়ার্ড করে দিব। তারপর আমি এখানে যে এলিমেন্টসগুলি দিয়ে আমি একটা লোগো তৈরি করেছি এটাকে আমি কালারটা চেঞ্জ করে দিতে পারি। এখান থেকে এটাকে একটা কালার দিয়ে দিলাম। তারপর এটাকে আমি আবার কপি করে নিচ্ছি। আমরা কিন্তু এভাবে বিভিন্ন এলিমেন্টস ব্যবহার করে লোগো বানাতে পারি। তো তারপর আমরা কি করতে পারি, আমরা এখানে এটাকে পুরোটা আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমি এখানে এলিমেন্টসে এসে আমি এখানে সার্চ করব লোগো। তো লোগো লিখে সার্চ করার পর আমরা এখানে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাব। এগুলি থেকে কিন্তু আমরা লোগো ডিজাইনটা করে নিতে পারি আমাদের ইচ্ছা মতো। আমরা যেরকমটা চাই এরকম কিন্তু একটা লোগো আমরা তৈরি করতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি আমি এখানে একটা এলিমেন্টস নিয়ে আসলাম। এলিমেন্টসটাকে আমি বড় করে দিচ্ছি এখানে এভাবে। তো এভাবে কিন্তু আমাদের একটা লোগো হয়ে যায় আমাদের ব্র্যান্ডের জন্য অথবা আমাদের নিজেদের জন্য। এভাবে কিন্তু একটা লোগো আমরা তৈরি করতে পারি। তো আমি যদি এখান থেকে অন্য একটা নিয়ে আসি, তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমরা লোগোগুলি নিয়ে এভাবে আমরা লোগো তৈরি করতে পারি। তারপর আমরা কি করতে পারি, আমি চলে যাব আবারও হোম হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পর আমি এখানে সার্চ করব লোগো। লোগো লিখে সার্চ করার পর আমরা এখানে যেই টেমপ্লেটগুলি আগে থেকেই বানানো এগুলি নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। যেমন আমি যদি এই লোগোটাকে নিয়ে কাজ করি, আমি লোগোটার উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা আরও এই লোগোটার ভেরিয়েশনগুলি আমরা দেখে নিতে পারবো এখানে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর সুন্দর লোগো, এগুলি কিন্তু সম্পূর্ণ ফ্রি। আমরা কিন্তু এগুলিকে ব্যবহার করে আমরা আমাদের ব্র্যান্ডের জন্য অথবা আমাদের ক্লায়েন্টের জন্য আমরা এভাবে লোগো তৈরি করতে পারি।
তারপর আমি একটা লোগোকে কাস্টমাইজ করব এখানে। তো কাস্টমাইজ করে আমরা কি করতে পারি, দেখেন আমরা এটার কালারগুলি চেঞ্জ করে দিতে পারি। যেমন এখানে এই লেখাটার উপরে পাঁচটা কালার ব্যবহার হয়েছে, আমরা যদি এখানে কালারগুলিকে চেঞ্জ করে দেই তাহলে কিন্তু এই লোগোটা সম্পূর্ণ ইউনিক হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লোগোটা কিন্তু একদম ইউনিক হয়ে গেল। আগের যে টেমপ্লেটটা ছিল এই টেমপ্লেটটা কিন্তু এখন আর নেই। তো আমরা এখন কি করতে পারি, এখানে টেক্সটটা আমরা যে টেক্সট দেখতে পাচ্ছি এই টেক্সটগুলিকে আমরা একটু চেঞ্জ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার একটা লোগো খুবই সিম্পলভাবে একটা লোগো আমার তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর অনেক প্রফেশনাল লোগো তৈরি করতে পারবো। আমরা জাস্ট কি করব, আমরা আমি এখানে সবগুলোকে কাট করে দিচ্ছি। আমরা জাস্ট কি করব, আমরা এখান থেকে হোমে চলে আসব। হোম বাটনে আসার পর আমরা উপরে যে সার্চ বারটা আসবে, সার্চ বারে এসে আমরা জাস্ট টাইপ করব লোগো। একটু লোডিং হচ্ছে, আমরা একটু সময় অপেক্ষা করি। তো আমরা এখানে সার্চ করব লোগো। লোগো লিখে সার্চ করার পর আমরা এখানে অনেক ধরনের লোগো দেখতে পাচ্ছি। তো এইসব লোগোকে আমরা কাস্টমাইজ করে আমরা আমাদের নিজেদের মতো লোগো তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর লোগো, যেগুলি এগুলি হচ্ছে পেইড। আমরা যে পেইড এলিমেন্টসগুলি এগুলি নিয়ে আমরা কাজ করতে পারবো না, যেহেতু আমরা ফ্রিতে ব্যবহার করতেছি। আর আমরা ফ্রিতে ব্যবহার করার জন্য আমরা হচ্ছে এরকম ফ্রি যে টেমপ্লেটগুলি এগুলি নিয়ে আমরা কাজ করতে পারবো। তো আমি যদি এই লোগোটাকে কাস্টমাইজ করি, কারণ এই লোগোগুলি ইতিমধ্যেই Canva তে মিলিয়ন মিলিয়ন মানুষ এসে এভাবে লোগো সার্চ করে করে তারা নিজেদের জন্য লোগো বানিয়ে নেয়। তো আমরা যদি সেম সেম এই লোগোগুলি ব্যবহার করি তাহলে কিন্তু অন্য কারোর সাথে মিলে যেতে পারে। তো আমরা এখানে কি করতে পারি, আমরা এটাকে চেঞ্জ করে দেব, কালারটা চেঞ্জ করে দেব, লেখাগুলি তো অবশ্যই আমাদের লোগো অনুযায়ী হবে। তো যেমন আমি এটাকে চেঞ্জ করে দিলাম, আবার এটাকে ডাবল ক্লিক করে এটাকেও আমি চেঞ্জ করে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাগুলি কিন্তু একদম ইউনিক হয়ে গেল এবং এই লোগোটা কিন্তু একদম আমার হয়ে গেল। আর আমি যদি এই লেখাটি ডাবল ক্লিক করে আমি যদি এখানে আমার নামটা লিখে দেই বা আমরা আমাদের ব্র্যান্ডের যে নামটা থাকবে সেই ব্র্যান্ডটা এখানে লিখে দেই, তাহলে কিন্তু লোগোটা আমার হয়ে গেল। আমরা আরও কি করতে পারি, এখানে এই কালারটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি। এটাকে ক্লিক করার পর আমরা কালার অপশনে গিয়ে আমরা কালারটা এভাবে চেঞ্জ করে দিতে পারি, এটাকেও চেঞ্জ করে দিতে পারি এবং লেখাগুলিকে আমরা চেঞ্জ করে দিতে পারি। তো এভাবে কিন্তু একটা লোগো আমাদের জন্য একদম ইউনিক হয়ে যায়। আমরা ব্যাকগ্রাউন্ডটাকেও চেঞ্জ করে দিতে পারি। ব্যাকগ্রাউন্ডে আমরা সিলেক্ট অবস্থায় রেখে যে কালার অপশনটা চলে আসবে, এখানে আমরা যে কোনো একটা কালার আমরা আমাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খুব সহজেই প্রফেশনাল লোগোগুলি তৈরি হয়ে যাচ্ছে। তো এটাও যদি আমাদের ভালো না লাগে আমরা কি করতে পারি, আমরা এটাকে এভাবে ঘুরিয়ে গাড়িয়ে এভাবে অনেকভাবে কিন্তু আমরা ডিজাইনটা চেঞ্জ করে করে আমরা এভাবে ডিজাইন করতে পারি। অথবা আমরা এখানে কিছু এলিমেন্টস থেকে কিছু এলিমেন্টস নিয়ে এসে আমরা ডিজাইনটাকে আরও ইউনিক করতে পারি। এভাবে আমরা আমাদের ইচ্ছা মতো ডিজাইনকে নিয়ে আসব, নিয়ে এসে এভাবে আমরা কালারগুলিকে চেঞ্জ করে দিব, এলিমেন্টস নিয়ে এসে এভাবে এলিমেন্টসটা বসিয়ে দিব। আমাদের কিন্তু ডিজাইন করতে হচ্ছে না, অলরেডি কিন্তু অনেক ডিজাইন করা, এগুলি কিন্তু আমরা জাস্ট কাস্টমাইজ করব। কাস্টমাইজ করে করে আমরা আমাদের ব্র্যান্ডের জন্য একটা লোগো তৈরি করতে পারবো। তো আশা করি আপনারা এভাবে আপনাদের ব্র্যান্ডের জন্য লোগো তৈরি করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।